হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তাহলে মাধ্যমিক চলেই আসলো। তো আগের দিনে একটা ভিডিও করেছিলাম, তোমরা হয়তো সেটা দেখেছো। সেখানটায় কি বলেছিলাম যে ফুল মার্কসটা কিভাবে পাওয়া যায় এবং কি এই যে বাদবাকিটা সময় আমাদের হাতে রয়েছে সেই কটা দিনে স্ট্র্যাটেজি আমাদের কি হওয়া উচিত। তো সেখানটায় কিন্তু আমি সবকিছু নিয়ে ডিটেলে আলোচনা করেছিলাম যে কিভাবে দিনটাকে প্ল্যান করা উচিত, কিভাবে প্রত্যেকটা জিনিসকে স্টেপ বাই স্টেপ ভাঙা উচিত। তো আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওতে কিন্তু আমি শুধুমাত্র অঙ্ক নিয়ে আলোচনা করব। এবার দেখো, অঙ্ক এমন একটা সাবজেক্ট না, যদি তুমি একটু ভালোবেসে একটু বুঝে করতে পারো, অঙ্কের মতন ইজি কিন্তু কিছু হয় না। আর আমার মনে হয় যে আদার্স সাবজেক্টের তুলনায় কিন্তু অঙ্কের মার্কস তোলাটা সব থেকে বেশি ইজি, কারণ আদার্স সাবজেক্টে হয়তো অনেক খুঁটিনাটি জিনিস থাকে, অঙ্কেও থাকে, নো ডাউট অঙ্কেও থাকে, কিন্তু অঙ্ক যদি তুমি একবার বুঝে যাও সেখানটায় কিন্তু ধরো যেটা পাঁচ নম্বরের অঙ্ক সেখানে কিন্তু মার্কস কাটার খুব একটা জায়গা থাকে না। যদি তুমি ঠিকঠাকভাবে অঙ্কটা নামাতে পারো সেখানটায় কিন্তু তুমি ইজিলি ফুল মার্কস পেতে পারো। তো এখানটায় দেখো, আজকে অঙ্ক নিয়ে আলোচনা করছি যেহেতু, অঙ্ক শুনলে কিন্তু ফুল মার্কস তো দূরের থাক, অনেকের মাথায় কি চিন্তা আসে ফার্স্টে যে আমি পাশ করবো কি করে, অঙ্কে পাশ করবো কি করে, মানে থার্টি পার্সেন্ট নাম্বার তুলবো কি করে। তো দেখো, তোমাদের রিটেন তো নব্বইয়ের মধ্যে, তোমার যদি টার্গেট থাকে থার্টি, তো আমি বলবো কি কিছুদিন আমি যেভাবে প্ল্যান করছি সেভাবে পড়ো এবং যেটা যেটা চ্যাপ্টার তোমাদের ভালোভাবে পড়তে বলছি সেটা পড়ো এবং যা কিছু সাজেশন দিচ্ছি সেগুলো একটু ফলো করো। ফলো করার পরে তুমি একটা টেস্ট পেপার সলভ করো, টেস্ট পেপার সলভ করে দেখো তুমি কত নাম্বার পাচ্ছ। আমি শিওরিটি দিয়ে বলতে পারি যে তুমি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু ইজিলি পাবে। এবার যদি টেস্ট পেপারে তুমি তিন চারটে টেস্ট পেপার সলভ করে যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পাও ইজিলি, তো এটা অবভিয়াসলি কি তুমি মাধ্যমিকেও কিন্তু এই সিক্সটি পার্সেন্ট নাম্বারটা তুলতে পারবে। তো এইখানটায় কি শুধুমাত্র একটাই কন্ডিশন কি, যে যেটুকুনি আমি বলবো সেইটুকুনি ডিটেলে পড়তে হবে, সেইটুকুনির মধ্যে কিন্তু কোনো কাটছাট করা চলবে না। যারা হান্ড্রেড পার্সেন্ট নাম্বারের কথা ভাবছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা নয়, তারা সমস্ত কিছু পড়বে, কারণ এক্সাম যেহেতু তুমি একবারই দিতে পারবে। তাদের ক্ষেত্রে আমি বলবো কি যে সাজেশন ওয়াইজ খুব একটা না পড়ে, যেহেতু তোমার পুরো প্রিপারেশন কমপ্লিট, তো চেষ্টা করো পুরোটাকেই পড়ার, কারণ সাজেশন কিন্তু ধরো নাইনটি ফাইভ পার্সেন্ট হয়তো সাজেশন মিলে গেল, কিন্তু ফাইভ পার্সেন্ট কিন্তু নাও মিলতে পারে সাজেশন, আর সেখানটায় কিন্তু সেকেন্ড চান্স কিন্তু হবে না, ওটা একবারই চান্স, ওখানটায় তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। তো এবার যদি সিক্সটি পার্সেন্ট তোলা তোমার টার্গেট হয়ে থাকে, তাহলে কি ফার্স্ট যে চ্যাপ্টারটা এবং সব থেকে ইজি চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। তো রাশিবিজ্ঞান থেকে কত নাম্বারে কোশ্চেন আসে সেটা একবার আমরা দেখে নিই। তাহলে দেখো, রাশিবিজ্ঞান যদি বলা যায়, রাশিবিজ্ঞান রাশিবিজ্ঞানের ক্ষেত্রে এমসিকিউ তুমি একটা পাচ্ছ, তাহলে এমসিকিউ, আচ্ছা এখানে কোশ্চেনের নাম্বারটা লিখছি, কোশ্চেন নাম্বার, আর এখানে মার্কস।
আচ্ছা, তো দেখো তুমি এখানটায় এমসিকিউ কিন্তু তুমি একটা পাচ্ছ, একটার মার্কস কত? ওয়ান। এমসিকিউ একটা পাচ্ছ। এখানটায় দেখো সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ দুটোই কিন্তু একটা একটা করে পাচ্ছ। তাহলে শূন্যস্থান একটা মার্কস ওয়ান, সত্য মিথ্যা। তাহলে দেখো রাশিবিজ্ঞানের ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এরকম, এমসিকিউ একটা আসে মার্কস হচ্ছে ওয়ান, শূন্যস্থান পূরণ একটা আসে মার্কস হচ্ছে ওয়ান, সত্য মিথ্যা একটা আসে মার্কস হচ্ছে ওয়ান, শর্ট কোশ্চেন একটা আসে মার্কস হচ্ছে টু, আর কি লং কোশ্চেন দুটো আসে মার্কস হচ্ছে ফোর। এবার দেখো এখানটায় কোনো অপশন তুমি পাচ্ছ না, এখানেও তুমি কোনো অপশন পাচ্ছ না, এখানেও তুমি কোনো অপশন পাচ্ছ না, এখানেও তুমি কোনো অপশন পাচ্ছ না। এইখানটায় কিন্তু দুটো করতে হয়, তিনটে দেওয়া থাকে, তিনটের মধ্যে যে কোনো দুটো তোমাকে করতে হবে। তো এই একটা চ্যাপ্টার যদি তুমি পড়ো, এই একটা চ্যাপ্টার থেকে কিন্তু তেরো নাম্বারটা তোলা খুব ইজি। এবার এই চ্যাপ্টারের মধ্যে কি কি আছে বলো তো? এই চ্যাপ্টারের মধ্যে আছে গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান আর ওজাইভ। এবার ধরো তুমি চারটে পড়তে চাইছো না, তুমি ওজাইভটা বাদ দিয়ে দাও, গড় করো, মধ্যমা করো আর সংখ্যাগুরু মান করো। গড়ের জন্য কটা ফর্মুলা? গড়ের জন্য তিনটে ফর্মুলা, আর মধ্যমার জন্য কটা ফর্মুলা? মধ্যমার জন্য একটা ফর্মুলা, আর সংখ্যাগুরু মানের জন্য একটা ফর্মুলা। তাহলে এখানটায় যদি পাঁচটা ফর্মুলা তুমি পড়ো তাহলে কিন্তু এই তেরো নাম্বারটা তোলাটা কিন্তু খুব ইজি তোমার জন্য। তো এখানটায় কিন্তু ফার্স্ট তেরো নাম্বার তুমি তুলে ফেলতে পারো। বিজ্ঞানের পরে যদি কোনো ইজি চ্যাপ্টার থেকে থাকে সেটা হচ্ছে জ্যামিতি, তাই তো? তো জ্যামিতির মধ্যে দেখো সেম ভাবে যদি আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখাই, তাহলে জ্যামিতি, জ্যামিতির মধ্যে কি একই রকম এমসিকিউ আসে একটা, মার্কস হচ্ছে এক, শূন্যস্থান, শূন্যস্থান আসে একটা, মার্কস এক, সত্য মিথ্যা মার্কস এক, শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন কিন্তু এখানে তোমরা তিনটে পাও, শর্ট কোশ্চেন থাকে তিনটে, দু নাম্বার করে মার্কস ছয়। আর লং কোশ্চেনের মধ্যে থাকে একটা থাকে উপপাদ্য মার্কস ফাইভ, সম্পাদ্য মার্কস থ্রি। উপপাদ্যের ক্ষেত্রে কিন্তু দুটো অপশন পাওয়া যায়, দুটোর মধ্যে একটা করতে হয়।
সম্পাদ্যের ক্ষেত্রেও তাই, দুটো অপশন পাওয়া যায়, দুটোর মধ্যে কিন্তু একটা করতে হয়। প্রয়োগের মধ্যেও তাই, দুটো অপশন পাওয়া যায়, দুটোর মধ্যে একটা করতে হয়। তো এইখানটায় যদি তুমি সম্পাদ্য ভালো করে করো, উপপাদ্য ভালো করে করো, প্রয়োগটা ধরলাম কি তোমার করা হয়নি, কিন্তু প্রয়োগ যদি তোমার নাও কমন পড়ে না, এই তিনের মধ্যে কিন্তু দু নাম্বারটা তুমি ইজিলি পেতে পারো। এবার কি করে পেতে পারো সেগুলো আমি যখন সম্পাদ্য উপপাদ্য আলোচনা করব তখন বলে দেবো। তাহলে এখানটায় দেখো এইটুকুনির মার্কস যতগুলো আছে, মার্কস কিন্তু এইটুকুনিতে টোটাল বাইশ মার্কস ক্যারি হচ্ছে। এবার যদি তুমি এই সম্পাদ্য উপপাদ্য এই চ্যাপ্টারটুকুনি ভালো করে পড়ো তাহলে কিন্তু তুমি বাইশ নাম্বার ইজিলি পেয়ে যাবে। উপপাদ্য সম্পাদ্য কিন্তু বেশি কোনো কিছু ফর্মুলা নেই, বেশি কিছু বোঝার দরকার নেই, শুধুমাত্র কিছু জিনিসকে বুঝতে হবে। দেখো যে উপপাদ্য তোমাদের বইয়ে কিন্তু টোটাল ছটা চ্যাপ্টারের উপপাদ্য আছে। এবার উপপাদ্যগুলো, যতগুলো উপপাদ্য পরীক্ষায় আসার জন্য খুব ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা উপপাদ্য কিন্তু একটা একটা করে ভিডিও বানাবো, খুব সোজা ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে তোমরা উপপাদ্যগুলো বুঝতে পারো খুব ভালো করে এবং বেশি তোমাদেরকে মুখস্থ না করতে হয় এবং তোমরা যাতে পরীক্ষার খাতায় ঠিকঠাকভাবে উপপাদ্যটা নামিয়ে আসতে পারো। এবার উপপাদ্য টোটাল ছটা চ্যাপ্টার আছে, এই ছটা চ্যাপ্টারের মধ্যে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আমি সম্পূর্ণ তোমাদের সাথে আলোচনা করব। এবার আসি সম্পাদ্য। সম্পাদ্য কি টোটাল চারটে চ্যাপ্টার আছে। এবার সম্পাদ্যের মধ্যে কি আছে? অন্তর্বৃত্ত অঙ্কন, পরিবৃত্ত অঙ্কন, মধ্য সমানুপাতিক আর কি স্পর্শক নির্ণয়। তো এইখানটার ক্ষেত্রে কিন্তু অন্তর্বৃত্ত, পরিবৃত্ত আর স্পর্শক নির্ণয় এই তিনটে যদি চ্যাপ্টার ভালো করে করতে পারো, যেহেতু আমরা দুটো অপশন পাচ্ছি, দুটোর মধ্যে একটা আমাদেরকে করতে হবে, তো সেখানটা যদি এই তিনটে মানে মধ্য সমানুপাতিকটা যদি বাদও দিয়ে দাও, যদি অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং কি বললাম স্পর্শক, এই তিনটে যদি ভালো করে করো তাহলে কিন্তু দুটো কোশ্চেনই কমন পাওয়া যেতে পারে এখান থেকে। এবার কিন্তু আমার যদি মত বলো, তো আমার মতে কিন্তু এই বছরটা পরিবৃত্তটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, পরিবৃত্তটা ভালো করে করে যাও। স্পর্শকটা এবার আসতে পারে, তো আমার মতে কিন্তু এবার পরিবৃত্তটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখানটায় একই রকম ভাবে আমি অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং স্পর্শক, এখানটায় যত রকমের অন্তর্বৃত্ত করা যায়, যত রকমের পরিবৃত্ত করা যায় এবং যত রকম ভাবে স্পর্শক করা যায়, সবগুলোই আমি তোমাদের সাথে ডিটেল ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা রাশিবিজ্ঞান দেখলাম, জ্যামিতি দেখলাম, আর একটা খুব ইজি চ্যাপ্টার আছে, সেই ইজি চ্যাপ্টারটার নাম হচ্ছে বীজগণিত। তো দেখো বীজগণিতের মধ্যে কিন্তু চারটে চ্যাপ্টার আছে। এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিতীয়টা হচ্ছে কি অনুপাত সমানুপাত, তৃতীয়টা হচ্ছে করণী, আর চার নাম্বারটা হচ্ছে ভেদ। তো বীজগণিত থেকে কিন্তু টোটাল ষোলো নম্বরের কোশ্চেন হয়। একই রকম ভাবে মার্কস ডিস্ট্রিবিউশন যদি দেখা যায় তাহলে এমসিকিউ থাকে একটা, মার্কস হচ্ছে ওয়ান, সত্য মিথ্যা থাকে হচ্ছে একটা, মার্কস হচ্ছে ওয়ান, শূন্যস্থান থাকে একটা, মার্কস হচ্ছে ওয়ান, শর্ট কোশ্চেন থাকে দুটো, মার্কস হচ্ছে ফোর, আর লং কোশ্চেন যদি বলো, লং কোশ্চেন কিন্তু থাকে তিনটে, তাহলে এখানে মার্কস হচ্ছে three plus three plus three. এবার দেখো এই three plus three plus three যেটা, এখানে চারটে চ্যাপ্টারকে যদি একটু প্ল্যান করে পড়া যায় তাহলে কিন্তু এখানটায় যে টোটাল যে নাম্বারটা, টোটাল ষোলো নাম্বার, টোটাল যে ষোলো নাম্বার, ষোলো নাম্বার তোলা কিন্তু খুব ইজি, কারণ বীজগণিতে মাত্র চারটে চ্যাপ্টার বললাম। তো বীজগণিতের ক্ষেত্রেও যদি সাজেশন বলতে বলো তাহলে বলবো বীজগণিতে যদি চাও যে ফুল নাম্বারটা তুলতে, তাহলে প্রথম তিনটে চ্যাপ্টারকে ভালো করে করো। যদি কারো কাছে সময় না থাকে তাহলে ভেদটাকে বাদ দিতে পারো। ভেদের সাথে যেহেতু অপশনে থাকে, এখানে অল্টারনেটিভ কোশ্চেন থাকে, কারণ এই থ্রি মার্কসের ক্ষেত্রে তোমরা দুটো অল্টারনেটিভ কোশ্চেন পেয়ে যাবে, এই থ্রি এর ক্ষেত্রে দুটো অল্টারনেটিভ কোশ্চেন পেয়ে যাবে, এই থ্রি এর ক্ষেত্রেও কিন্তু দুটো অল্টারনেটিভ কোশ্চেন পেয়ে যাবে, একটা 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 করে করতে হবে। এবার যদি কারো কাছে যদি সময় থাকে সব করো, বিশেষ করে যারা ফুল মার্কস তোলার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো কোনো রকমই আমি কাটছাট করতে চাইছি না, সব পড়ো, যেহেতু তোমাদের সব পড়া হয়ে গেছে, যে কটা দিন আছে ভালো করে টেস্ট পেপার সলভ করো আর রিভিশন করো, তোমরা কিন্তু অবশ্যই ফুল মার্কস তুলতে পারবে। এবার যদি বলো এখান থেকে কিন্তু দেখো প্রথমে আমরা কি দেখলাম, রাশি বিজ্ঞান থেকে তেরো নাম্বার, জ্যামিতি থেকে বাইশ নাম্বার, আর এখান থেকে ষোলো নাম্বার। এই তিনটেকে যদি অ্যাড করো তাহলে কিন্তু এখানটায় এক একান্ন, একান্ন কিন্তু হয়ে যাচ্ছে এই তিনটে চ্যাপ্টার। আমি মানলাম কোনো একটা কোশ্চেন খুব কঠিন হয়েছে, তো একান্নর মধ্যে তো অন্তত ফর্টি ফাইভ এইটুকুনি তো তোলা যায় এখানটায়, কিন্তু তাহলে তোমাদের পাস করার আর চিন্তা থাকছে না এবং কিন্তু ভালো নাম্বার তুলতে পারছো। যদি কারো কাছে একটু সময় বেশি থাকে তাহলে আমি বলবো আর তিনটে চ্যাপ্টার পড়ো। এখানটা আমরা কি দেখলাম, একান্ন তুমি পেয়ে যাচ্ছ, যদি খুব কঠিন কোশ্চেন হয় পঁয়তাল্লিশ তো অন্তত পাচ্ছই, নব্বই এর মধ্যে মানে ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমার তোলা হয়ে গেছে। এবার যদি তোমার কাছে একটু সময় থাকে আমি শুধু তিনটে চ্যাপ্টার পড়তে বলবো। ফার্স্ট চ্যাপ্টার কি বলবো, ফার্স্ট চ্যাপ্টার বলবো সরল সুদ কষা। সরল সুদ কষা, সরল সুদ কষায় কটা ফর্মুলা? মাত্র একটা ফর্মুলা। অঙ্কটাকে একটু বুঝতে হবে আর ফর্মুলা ইউজ করো, তোমার অঙ্ক হয়ে যাবে। সেকেন্ড কি বলবো, চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ কটা ফর্মুলা? একটা ফর্মুলা। আর থার্ড বলবো গোলক। গোলক কিন্তু খুব ইজি, খুব সোজা চ্যাপ্টার, গোলকের ফর্মুলা সেরকম নেই। তো এখানটায় গোলকের কটা ফর্মুলা? গোলকের ধরো তিনটে ফর্মুলা। কিসের ফর্মুলা? একটা আয়তনের ফর্মুলা, একটা সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা, আর একটা যদি অর্ধগোলক নাও তাহলে অর্ধগোলকের ফর্মুলা। তাহলে এই তিনটে ফর্মুলা করলে কিন্তু গোলক হয়ে যাচ্ছে, একটা ফর্মুলা দিয়ে চক্রবৃদ্ধি সুদ হয়ে যাচ্ছে, একটা ফর্মুলা দিয়ে সরল সুদ কষা হয়ে যাচ্ছে। দেখো পাটিগণিতে যে বড় কোশ্চেনটা আসে, পাটিগণিতে বড় কোশ্চেনটা কিন্তু এই দুটো যদি সলভ করো, এই দুটো যদি চ্যাপ্টার ভালো করে করো, পাটিগণিতে বড় কোশ্চেনের যে পাঁচ নাম্বার সেটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ।
গোলকের ক্ষেত্রে আমি বলছি না, গোলকটা তুমি একটু করে যেতে পারো, অন্তত কিছু না বড় কোশ্চেন না পাও তুমি এমসিকিউ বা শূন্যস্থান পূরণে কিছু না কিছু এখান থেকে কিন্তু অ্যান্সার করতে পারবে। গোলকটা যেহেতু খুব সোজা চ্যাপ্টার, যদি কেউ ভাবো যে দরকার নেই, পড়বো না, সময় নেই, গোলকটাও বাদ দিতে পারো। তবে এই দুটো কিন্তু সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, এই দুটো করে যেও। তাহলে এখানটায় কি বড় কোশ্চেনটা পাঁচ নাম্বার পাচ্ছ, শর্ট কোশ্চেন দু নাম্বারের কোশ্চেন কিন্তু একটা পেয়ে যাচ্ছ, এমসিকিউ কিন্তু একটা পেয়ে যাচ্ছ, শূন্যস্থান পূরণও হয়তো বা একটা পেয়ে যাচ্ছ। তাহলে এখানটায় দেখো টোটাল কত হয়ে যাচ্ছে, নয় নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। মানে আগেরটা ছিল ফিফটি ওয়ান আর এখানটায় নয়, তাহলে সিক্সটি কিন্তু তুমি এইভাবে যদি পড়াশোনা করো নাইনটির মধ্যে কিন্তু সিক্সটি তুমি খুব ইজিলি পেতে পারো। তাহলে সিক্সটি পাওয়ার জন্য কি কি করতে হচ্ছে, রাশিবিজ্ঞান, জ্যামিতি, বীজগণিত আর দুটো মাত্র পাটিগণিতের চ্যাপ্টার। তোমাকে কিন্তু বাদ বাকি ত্রিকোণমিতি বলো বা হাইট অ্যান্ড ডিস্টেন্স বলো, এগুলো কিন্তু করার দরকার নেই। আরো বলছি, এই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, যারা ফুল মার্কস তোলার কথা বলছো তাদের জন্য তো একবারেই নয়। যারা এতদিন ভাবছিলে যে কি করে পাশ করবো তাদের জন্য এই ভিডিওটা। যারা নব্বইয়ের মধ্যে কিন্তু ইজিলি তুমি ষাট নাম্বার দেখো এইভাবে পড়লে কিন্তু পেতে পারো। তো ভালো করে পড়াশোনা করো এবং এর পরের ভিডিওগুলোতে কিন্তু আমি এই প্রত্যেকটা টপিক নিয়ে ডিটেলে আলোচনা করবো, যাতে বুঝতে পারো এবং যাতে ইজিলি তোমরা এই ষাট নাম্বারটা তুলতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো করে পড়ো এবং পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।